Howrah শহরে আবারও ভাগাড় সমস্যা। বেলগাছিয়ার ভাগাড় বিতর্কের মধ্যেই উঠে এলো বেলুড় মঠের চাঁদমারি ভাগাড়ের নাম। স্থানীয়দের অভিযোগ, ভাগাড়ের কারণে শ্বাসকষ্ট, মাথা ব্যথার মতো নানা সমস্যা বেড়ে গিয়েছে। দুর্গন্ধ, ধুলোবালির জন্য এক অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে থাকতে হচ্ছে মানুষকে। এলাকার শিশুদের মধ্যেও একই ধরনের সমস্যা দেখা দিয়েছে বলেই অভিযোগ।
আমাদের অনেক সমস্যা হচ্ছে ভাগাড়টার জন্য। আজকে না, আমরা অনেক দিন ধরে ফেস করছি সমস্যাটা। যেগুলো পোড়ানো হয় সেই ডাস্টগুলো পর্যন্ত আমাদের এদিকে সব উড়ে উড়ে আসছে, গন্ধ তো আসছেই। আমি নর্মাল আমারই কষ্ট হচ্ছে, তাতে ওদেরও তো কষ্ট হয়।
রাস্তা দিয়ে লোক চলাচল করে, আগুন ধরিয়ে দিয়ে চলে যায়, তারা মস্তি নেয়, কিন্তু গন্ধটা ভোগটা করতে হয়। আমাদের তো সেমন কিছু পরিস্থিতি নেই যে আমরা ঘরের ভেতরে জানলা দরজা বন্ধ করে থাকবো।
ভাগাড়ের এক কর্মী বলেন, স্থানীয়রা এলাকার সমস্যার কথা জানিয়েছে, তবে এখনও পরিস্থিতি আগের থেকে অনেক ভালো রয়েছে, পর্যাপ্ত জলের ব্যবস্থাও।
ওরা অবজেকশন করে, আমাদের বলে, আমরা ব্যবস্থা করি। সে সময় কোনো রকম বা সেরকমভাবে কিছু হয় না, এখন সেরকমভাবে গন্ধ ছাড়ে না। হ্যাঁ, এই আগুন ফাগুন লেগে গেলে তখন একটু ধোঁয়া ফোঁয়া ওঠে, তখন যা হয়।
বালি গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা এই ভাগাড়টি দেখাশোনার দায়িত্বে রয়েছে বালি পুরসভা। উন্নত প্রযুক্তি ব্যবহার করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার চেষ্টা চলছে। পঞ্চায়েতের তরফে ভাগাড়ের চারিদিক ঘিরে দেওয়া হয়েছে বলেও জানান বালি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
যে মেটেরিয়ালসগুলো আমাদের আসছে সেই মেটেরিয়ালসগুলো যাতে পড়ে না থাকে, রিসাইক্লিং হয়, তারও ব্যবস্থা চালু করা হয়েছে। যে আমাদের পঞ্চায়েতের তরফ থেকে যেটা করা হয়েছে যে আমরা চারপাশটা আর কি ঘিরেও দিয়েছি, টিনের সেট দিয়ে ঘিরে দিয়েছি।
বেলুড় থেকে অর্পণ সিং এর রিপোর্ট, NKTV Bangla.